আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একদম ভোরবেলায় চলে আসলাম, এসেই দেখি জেলেরা মাছ রেডি করছেন, ঘাটে বিক্রি করবেন। একদম পদ্মা থেকে ধরে আনা টাটকা ফ্রেশ ইলিশ মাছ, আর দেখা যাচ্ছে একটা পাঙ্গাস মাছ নিলামে নিয়ে যাচ্ছে, বিক্রি করবে। পদ্মা নদীর 1 কেজি সাইজের ইলিশ নিলামের মাধ্যমে কত টাকা দরে বিক্রি হচ্ছে আজকের এই ভিডিও জুড়ে ইলিশ মাছের পাইকারি নিলাম আপনাদেরকে দেখাবো। আর ইলিশ মাছের পাশাপাশি অন্যান্য বিভিন্ন রকমের মাছ আছে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি, আপনারা দেখতে থাকুন। এই ইলিশগুলো যে উঠাইলো এগুলো 1 কেজি 900 গ্রাম ওজনের ইলিশ। দেখি তিনটা ইলিশ কত টাকা বিক্রি হয়। একের পর এক ইলিশ মাছ বেচা কেনা হবে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
6500 টাকা, 6700, 6700 টাকা, 6700, 6800 টাকা, 6800, 6800 টাকা, 7200, 7200 টাকা, 7200, 7200 টাকা, 7300, 7200 টাকা, 7200, 7200 টাকা, 7200, 7200 টাকা, 7200, 7200 টাকা, 7300 টাকা, 7300, 7200 টাকা, 7200, 7200 টাকা, 7200, 7200 টাকা, 7200, 7200, 300 নেই, 7200, 7200 টাকা, 7200।
7200 টাকা
3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3700, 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 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4041, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 41, 41, 41, 41, বাইরে রাখবে।
বেশ বড় বড় সাইজের ইলিশ।
4100, 4100, শোন, 4100, 4100, 4100, 41, 4100, 4100, 4200 টাকা, 4200 ডাবল, 4300, 4300, 4400, 4400, 4400, 45, 45, 45, 45, 46, 46, 47, 47, 47, 47, 47, 48, 48, 49, 5000, 5000, 5100, 5200, 5200, 5200, 5200, গামনেড়ি, 5000, 5200, 5200, 5200, 5200, 5300, 5400, 5400, 5400, 5500, 5500 টাকা, 5600, 5700, 5700, 5800, 5800, 5900, 5900, 6000 টাকা, 6000, 6100, 6100, 6200, 6200, 6200, 6200, 6300, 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 6300.
5200 টাকা দাম উঠে গেছে। 5600, 5800 টাকা, 6300 টাকা বিক্রি হয়ে গেল।
কোটি করে ডাল ডাল। ওই পাঙ্গাস কোন?
পদ্মার পাঙ্গাস মাছ বিক্রি হবে।
আয় কত?
কত টাকা নিলামে বিক্রি হয় দেখেন,
আয় কত গেছেন? আয় কোন কোন কোন? কত? কত কয় নাকি? হ্যাঁ, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 17, 17, 1700, 17, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 2000 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 22, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 নেন।
2000 টাকা, 2300 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো। সবে মাত্র ঘাট মিলতেছে।
কত?
দেখেন ইলিশের অভাব নাই।
কতক্ষণ?
4000।
4000, 4000, 4000, 4000, 4041, 42, 4200, 4200, 4200, 4200, 4300, 43, 43, 43, 43, 43, 43, 43, 44, 4400, 44, 45, 500, 46, 46, 46, 46, 46, 47, 47, 48, 48, 48, 48, 48, 48, 48, 49, 49, 49, 49, 49, 49, 49, 5000, 5000, 5100, 5100, 5100, 5100, 5200, 5200, 5300 টাকা, 5300, 5300, 5300 টাকা, 5300, 5300, 5300, 5300, 5300 টাকা, 400 টাকা, 5400, 5400, 5400, 5400 টাকা, 500 টাকা, 5500, 5500, 5500 টাকা, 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 5600, 5600 টাকা, 5600, 5600 টাকা, 5600, 5600 টাকা, 5600, 5600 টাকা, 5700 টাকা, 5700, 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 5700 টাকা, 5700।
বড় বড় এক একটা 1 কেজি রইব না, 1 কেজি 800-900 গ্রাম হবে। 5700 টাকা,
আর গেল বাইকার, আর গেল বাইকার। ওই কত গন? 4000, 4000 একা, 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 200 কম আছে কইন। 4000 একা, 4000, 4000 একা, 4200, 200 টাকা 200 কম, 4200, 4000, 4000, 4000, 4000, 40 একা, 4000, 40 একা, 40 একা, 4000, 40, 4600, 4600, 4600, 4600, 4600, 4800, 4800, 4800, 4800, 4800, 48 একা, 4800, 4800, 4800, 48 একা, 48 একা, 4800, 4800, 4800, 4800, 4800 টাকা দেন স্যার।
4800 টাকা,
স্যার আবার শরীরটা দেয়নি।
16, ভাই কতক্ষণ? কত? কতক্ষণ? কতক্ষণ? 1000, 1000, 1000, 1000, 1000, 11 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1300 টাকা, পিসা আগে 1300, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 15 টাকা, 1500, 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 15 টাকা, 1500 টানেন ভাই, দেন টাকা।
সেই লেভেলের বাইলা মাছ,
হয় 1500 লন, 1500।
তোর এইসব ব্যাপারে কোনো টাইম আছে মাছ কেনাবার না কিছু?
কতক্ষণ? কতক্ষণ?
1100, 1200, 1300।
হয় 14 টাকা, 1400, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 17 টাকা, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টানেন। 2100 লন।
ডিমওয়ালা চিংড়ি মাছ।
হয় কতক্ষণ? কতক্ষণ? পাকা 600, এটা পাকা, পাকা 600, পাকা 600, পাকা 600, 650, 700 টাকা, 750, 750, 750, 750, পাকা 750, 750, 800, পাকা 800, 800 টাকা, 850, 850, পাকা 850, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, পাকা 900, 950, 950, 950, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, পাকা 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা। হয় পাকা 1000,
ওইটা পাকা গাছ নাই,
পাকা
আমার লগে কথা কয় ভাইয়া। আইছিল
1000, 1000 টাকা, 11 টাকা, 1200 টাকা, 1204 জুন, 1250, 1250, 1250, 1250, 1250, 12 150 টাকা, 1300, 50, 14 টাকা।
50, 14। জিলাই থাকুক, জিলাই না থাকুক, একাই আইব কাস্টমার, কাস্টমার একাই আইব। ওই কত কইছেন? কত কইছেন? কত কন? ওই কত? ওই পাইকার কত কইছেন? কত কত কন? কত? ওই কত কইছেন? কন? পারে না কিছু? 1000 টাকা, 1000, 1000 টাকা ডরেন না আপনি, সামনে থাকেন। 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1100 টাকা। পাকাটা কিন্তু ভাই আগে কই 50 টাকা দাম করে পারবেন, সমস্যা নাই। 250 টাকা, 1100, 250 টাকা, 1100, 100 টাকা, 1100, 100 টাকা, 1100, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, 11 টাকা কোনো কম নাই। 250 টাকা, 100 টাকা, 1100, 11 টাকা, 11 টাকা নেন।
সব কমায় আলালেন।
কয় টাকা শোনেন, রাখি তো না ভাই, রাখলে তো জায়গা থাকবো না। ভাই কত? ভাই কত? ভাই কত? ভাই কত হয়েছেন? পয়সা আইতাছে, শিওর সাইজ। কত? ওই পা 1500 টাকা, ওই পা 1500, ওই পা 15 টাকা, ওই পা 15 টাকা, ওই 1500, ওই পা 15 টাকা, ওই 1500, ওই পা 15 টাকা, ওই পা 15 টাকা, ওই পা 1500, ওই পা 15 টাকা, ওই 1500, ওই 15 টাকা, ওই পা 1500, 15 টাকা, ওই পা 15 টাকা, ওই 1500, ওই 15 টাকা, ওই 15 টাকা, ওই 1500, ওই 15 টাকা, ওই 1500, ওই 15 টাকা, ওই পা 15 টাকা, ওই পা 15 টাকা, ওই 1500, ওই পা 15 টাকা, ওই 1500, ওই পা 15 টাকা, 1500, 15 টাকা, ওই 1500 ডবল, ওই 1500 ডবল, ওই পা 1500 টাকা, ওই 1500, ওই 15 টাকা, 1500 আছে, ওই 15 টাকা, ওই পা 1500, ওই 1500 টাকা, 1500, 15 টাকা। কত হয়েছেন? 1400। আচ্ছা আপনার দুই ওই পাঁচ 14 টাকা, ওই পাঁচ 1400, 14 টাকা, ওই পাঁচ 14 টাকা, 1400, ওই 14 টাকা, 14 টাকা, ওই পাঁচ 1400, 14 টাকা, ওই পাঁচ 1400, 14 টাকা, ওই পাঁচ 1400, 14 টাকা, ওই পাঁচ 14 টাকা, 1400। কি মাছের দাম কয়? ওই 14 টাকা, ওই 1400, ওই 1400, ওই 14 টাকা, ওই পাঁচ 14 টাকা, 1400, ওই পাঁচ 14 টাকা, 1400, ওই 14 টাকা নেন। নৌকা আনছেন নি?